ম্যারাথন চলতে থাকে। ফ্যাক্টস এবং উইন্ডোজ থেকে সংবাদ সময়। আমি তাতিয়ানা ভাইসোটস্কা। হ্যালো। রাশিয়া দোনেৎস্ক অঞ্চলের পাঁচ বেসামরিক নাগরিককে হত্যা করেছে, আরও দশ জন আহত হয়েছে। এগুলো বিগত দিনের তথ্য। রাশিয়ার সেনারা গতকাল ওই অঞ্চলে দুই ডজন হামলা চালিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসন খাত। রাতে দখলদাররা এস তিনশো মিসাইল দিয়ে স্লাভিয়ান্স্কের আবাসিক কোয়ার্টারে আঘাত করে। একজন পেনশনভোগী মারা গেছেন। কোস্তন্তিনিভকার বাসিন্দারাও শত্রুর স্নাইপার ফায়ার থেকে পুনরুদ্ধার করছেন, যেখানে আগের দিন একটি আবাসিক ভবনের উঠোনে শত্রুর রকেট পড়েছিল। আমাদের বিশেষ সংবাদদাতা ভিয়াচেস্লাভ ক্রাগলোভ প্রত্যক্ষদর্শীদের সঙ্গে দেখা। ভ্লাদ, আমরা আপনার কাছ থেকে সর্বশেষ তথ্যের জন্য অপেক্ষা করছি।
হ্যালো তাতিয়ানা, আমি সুসংবাদ দিয়ে শুরু করব। সেনাবাহিনী বোগোরোডিচনে গ্রাম এবং ডোনেটস্ক অঞ্চলের সোভিয়াতোহিরস্ক শহরকে মুক্ত করে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী রাশিয়ানদের রাশিয়ার সীমান্তে নিয়ে যাচ্ছে। বর্তমানে আমাদের সৈন্যরা খার্কিভ অঞ্চলের প্রায় পুরো সীমান্ত লাইন নিয়ন্ত্রণ করে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সফল পাল্টা আক্রমণাত্মক পদক্ষেপ বর্তমানে ডোনেটস্ক অঞ্চলের লিমানে চলছে। এটি ডোনেটস্কের আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান পাভলো কিরিলেনকো ঘোষণা করেছিলেন। আধিকারিক জনগণকে বেসমেন্ট ছেড়ে না যাওয়ার এবং সশস্ত্র বাহিনীর শহর দখলের জন্য অপেক্ষা করার আহ্বান জানিয়েছেন। ডোনেটস্ক অঞ্চলে রাশিয়ান সেনাবাহিনী কোনরকমে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। যাই হোক, সাম্প্রতিক সপ্তাহগুলিতে তিনি এই দিকে কোন সাফল্য পাননি। তাই দখলদাররা পূর্বের শহরগুলোতে নির্দয়ভাবে গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। আগের দিন নিম্নলিখিত শহরগুলি ভারী আর্টিলারি ফায়ারের অধীনে এসেছিল: আভদিভকা, সিভারস্কো, বাখমুত, স্লোভিয়ান্স্ক, কোস্তিয়ান্তিনিভকা। স্লোভিয়ান্স্কে আবাসিক ভবনে রাশিয়ার গোলা আঘাত হেনেছে। এখানে একটি বহুতল ভবনে দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হয়েছে এবং একটি পাঁচতলা ভবনে সরাসরি আঘাত করেছে। গোলাগুলির ফলে একজন মহিলা আহত এবং একজন বয়স্ক ব্যক্তি মারা যান। মোট বারোই সেপ্টেম্বর দখলদারদের ক্রিয়াকলাপের ফলে ডোনেটস্ক অঞ্চলের পাঁচজন বেসামরিক লোক মারা গেছে। আহত হয়েছেন আরও দশজন। আমাদের ফিল্ম ক্রু সবেমাত্র রকেট অবতরণের স্থান থেকে ফিরে এসেছে।
বিছানায় সব পড়ে গেছে, এখন বিছানার পুরোটাতেই গর্ত। যদি কেউ এখানে ঘুমিয়ে থাকে, তাহলে সম্ভবত সব আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে।
মহিলার অ্যাপার্টমেন্টের জানালাগুলি রকেটের আঘাতের জায়গাটিকে উপেক্ষা করে। থেমে যাওয়া একটি ঘড়ি দ্বারা আগমনের সঠিক সময় রেকর্ড করা হয়েছিল।
এই ঘড়িটি রান্নাঘরে ঝুলছে। বিস্ফোরণটি ছিল ঘরের পাশ থেকে, এবং তিনটি ঘরের পরোয়া না করে তারা থেমে গেল। এই সময়ে।
এই বাড়ির প্রবেশদ্বার সংলগ্ন একটি বড় পরিবার বাস করে। এলেনার চার সন্তান রয়েছে। বোমা হামলার সময় সবাই বাড়িতে ছিল। বিস্ফোরণ তরঙ্গ অ্যাপার্টমেন্টের সমস্ত জানালা এবং দরজা ছিটকে পড়ে। কনিষ্ঠতম শিশুটিকে বিছানা দ্বারা রক্ষা করা হয়েছিল কারণ এটি পোশাকের পতন সহ্য করেছিল। তবে এমন ক্ষেপণাস্ত্র হামলার পরও নিজ শহর থেকে লোকজন সরে যেতে চায় না।
কোথাও যাওয়ার নেই, টাকা নেই, কাজ নেই। চব্বিশে ফেব্রুয়ারি থেকে আমরা বাড়িতেই রয়েছি, আমি, আমার স্বামী এবং চার সন্তান। কোথায় যাব? ভারীভাবে। যদি কোথাও থাকার জায়গা থাকত, কিন্তু আমাদের আর কোন বিকল্প নেই। আর টাকা একটা সমস্যা।
যাই হোক, যদি রাশিয়ানরা অবকাঠামো ধ্বংস করে ইউক্রেনের শহরগুলিতে আক্রমণ করার চেষ্টা না করত। কোস্টিয়ান্টিনিভকা এই ভবনের বাসিন্দাদের ইতিমধ্যে রাশিয়ান শান্তি বিরুদ্ধে টিকা করা হয়েছে। লোকেরা বলে যে তারা বেঁচে গেছে, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যাদের সাথে কথা বলেছি তারা আমাদের সশস্ত্র বাহিনীর বিজয়ে বিশ্বাস করে এবং সমগ্র পূর্বের মুক্তির জন্য অপেক্ষা করছে। কারণ দুই হাজার চৌদ্দ সাল থেকে অনেক ইউক্রেনীয় লুহান্স্ক এবং দোনেৎস্কে তাদের বাড়িতে চলে যাওয়ার স্বপ্ন দেখছে। এই মুহূর্তে আমার সবকিছু আছে। তাতিয়ানা।
ধন্যবাদ। দোনেৎস্কে অঞ্চল আমাদের সাথে যোগাযোগ ছিল। লুহান্স্ক অঞ্চলের ক্রিমিন্না শহরে দলবাজরা ইউক্রেনের পতাকা টাঙ্গিয়েছিল এবং দখলদাররা পালিয়ে যেতে শুরু করেছিল। লুহান্স্ক আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান সেরহি গায়দাই এই ঘোষণা করেছিলেন। তিনি জোর দিয়েছিলেন, ক্রাইমেনায়াতে এখনও কোনো সশস্ত্র বাহিনী নেই এবং শত্রু ইতিমধ্যেই পালিয়ে যাচ্ছে। রাশিয়ার সীমান্তে কিলোমিটার দীর্ঘ সারি রয়েছে, গায়দাই উল্লেখ করেছেন। এছাড়াও ইউক্রেনের পতাকা স্টারোবিল এবং সাতিব জেলায় বৈদ্যুতিক খুঁটিতে উঠছে। আমাদের ডিফেন্ডাররা এখনও এখানে পৌঁছায়নি।
ইউক্রেনের পতাকা এখনও ঝুলছে, কেউ তা নামিয়ে দেয়নি। কেন? কারণ কমান্ড্যান্টের অফিস, মিলিটারি প্রসিকিউটর সবাই শহর ছেড়ে চলে গেছে। তারা জিনিসপত্র গুছিয়ে চলে গেল। এবং স্থানীয় সহযোগীরা, আমার কাছে মনে হচ্ছে, ইউক্রেনের পতাকা সরাতে ভয় পায়। তারা অবশ্যই অনুভব করবে যে এটি গরম হবে।
ইউক্রেনের রক্ষকরা ইতিমধ্যেই খার্কিভ অঞ্চলে তিন হাজার আটশত বর্গকিলোমিটার রুশ সেনাদের হাত থেকে মুক্ত করেছে। দখলমুক্ত বসতির সংখ্যা তিনশতে পৌঁছেছে। একশো পঞ্চাশ শূন্য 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 এরও বেশি ইউক্রেনীয়দের দখল থেকে মুক্তি দেওয়া হয়েছিল। ইউক্রেনের প্রতিরক্ষা উপমন্ত্রী হান্না মালিয়ার কথা জানিয়েছেন। আজ সে নানাদারদের হাত থেকে মুক্ত হয়ে বালাকলিয়া শহরে এসেছে। খার্কিভ অঞ্চল দখলমুক্ত করার অভিযান এখনও চলছে এবং মালিয়ার নিশ্চিত যে এটি যত তাড়াতাড়ি সম্ভব হবে। ইউক্রেনীয়দের স্থিতিস্থাপকতা এবং চেতনা চিত্তাকর্ষক। রাশিয়ানরা তাদের এখানে কোন সংযোগ থেকে বঞ্চিত করেছিল এবং এই ব্যক্তিদের কেউই বাস্তবে ইউক্রেন দ্বারা নিয়ন্ত্রিত অঞ্চলের ঘটনাগুলি সম্পর্কে জানার সুযোগ পাননি।
তাদের বলা হয়েছিল যে ইউক্রেনের আর অস্তিত্ব নেই, ইউক্রেনের ইতিমধ্যেই আলাদা প্রেসিডেন্ট আছে, ইউক্রেন তাদের জন্য আসবে না। কিন্তু আমাদের সকল মানুষ, যাদের সাথে আমরা আজ কথা বলেছি, তারা সবাই অটল, অপেক্ষায়, বিশ্বাস করে সশস্ত্র বাহিনী এসে তাদের মুক্ত করবে। যখন আমাদের বালাকলিয়ায় প্রবেশ করল, তখন গোলাগুলি কম হল। আমি কাউন্টি রোডের পাশে থাকি যেখানে যন্ত্রপাতি যাচ্ছিল। আমি বাগানের মধ্যে দিয়ে দৌড়ে গেলাম। দেখি এই লোকগুলোকে এই পরিবহনের উপরে চড়ুই পাখির মতো বসে আছে। আমরা তাদের দিকে নেড়েছিলাম এবং জবাবে তারা পতাকা উত্তোলন করে এবং একটি ভিডিও শুট করে। এটি একটি মহান আনন্দ ছিল। আমার হৃদয় খুশিতে ফেটে গেল যে আমাদের ফিরে এসেছে, ঈশ্বরকে ধন্যবাদ। দখলদাররা তাদের পরিবারকে ক্রিমিয়া এবং দক্ষিণ থেকে রাশিয়ায় দ্রুত সরিয়ে নিচ্ছে। এই ইউক্রেনের গোয়েন্দা প্রধান অধিদপ্তর দ্বারা রিপোর্ট করা হয়েছে। দখলকারী ক্ষমতা নিশ্চিত করে যে উপদ্বীপটি নিরাপদ, কিন্তু ভণ্ড সরকারি কর্মকর্তা, এফএসবি অফিসার এবং সামরিক ইউনিটের কমান্ডাররা তারা গোপনে তাদের বাড়ি বিক্রি করার চেষ্টা করছে এবং ক্রিমিয়া থেকে তাদের আত্মীয়দের দ্রুত নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা ইউক্রেনীয় সৈন্যদের পাল্টা আক্রমণ সম্পর্কে তথ্যের অ্যাক্সেস ব্লক করার সম্ভাব্য সব উপায়ে চেষ্টা করছে। ইউক্রেনের রক্ষকদের সফল পদক্ষেপ, গোয়েন্দা তথ্য অনুসারে, অস্থায়ীভাবে দখলকৃত অঞ্চলগুলির তথাকথিত কর্তৃপক্ষকে বাধ্য করে তাদের পরিবারগুলোকে দ্রুত সরিয়ে নিতে। এটি ক্রিমিয়ান তাতার জনগণের মেজলিসের চেয়ারম্যান রাফাত চুবারভ দ্বারা নিশ্চিত করা হয়েছে। তিনি আমাদের সৈন্যদের সফল পাল্টা আক্রমণ বিবেচনা করে স্থানীয় জনগণের মধ্যে মেজাজ সম্পর্কে কথা বলেছিলেন।
ক্রিমিয়াতে এটি প্রত্যাশিত ছিল যে ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসনকে মুক্ত করে অবিলম্বে চোঙ্গারে এবং আরও উপদ্বীপে যাবে। এখন তারা কিছুটা হতাশ বলে মনে হচ্ছে। তবে এর পাশাপাশি সশস্ত্র বাহিনীর বিজয়ে তাদেরও রয়েছে দারুণ আনন্দ। সবাই বুঝতে পারে যে খার্কিভের দিকের পরবর্তী পদক্ষেপটি ক্রিমিয়া সহ ইউক্রেনের দক্ষিণ অঞ্চলগুলির মুক্তি হবে।
মারিউপোলে দখলদারদের একটি টহল উড়িয়ে দেওয়া হয়েছিল। ডোনেটস্কের একটি হাসপাতালে তিন দখলদারকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মারিউপোলের মেয়রের উপদেষ্টা পেট্রো অ্যান্ড্রুশেঙ্কো এই তথ্য জানিয়েছেন। তিনি আরও যোগ করেছেন যে এরা হ ল আক্রমণকারী যারা মারিউপোল পক্ষের লোকদের ধরতে এবং ওয়াই অক্ষরটি মুছে ফেলার চেষ্টা করেছিল। এই চিঠিটি প্রতিরোধের চিহ্ন হিসাবে আঁকা হয়েছে। সৌভাগ্যক্রমে প্রতিবাদ আন্দোলনের প্রতিনিধিদের কেউ আহত হননি। যুদ্ধের দুইশত দ্বিতীয় দিন, যাদের সম্পর্কে আমাদের পরবর্তী নিবন্ধ, এটি রাশিয়ান বন্দিত্বের একশত একুশতম দিন। আমরা আজব সৈন্য, জাতীয় রক্ষী, মেরিন, পুলিশ, স্বেচ্ছাসেবক এবং টেরোবরনম্যানদের কথা বলছি, যারা মারিউপোলকে ডিফেন্ড করেছিল সেই সব ছেলে মেয়েরা। ইউক্রেনীয় কর্তৃপক্ষ কি জানে তাদের কোথায় রাখা হয়েছে? নাটালিয়া নেচে বলবেন রাশিয়ার বন্দিদশায় সৈন্যদের সাথে কেমন আচরণ করা হয় এবং ইউক্রেন তাদের প্রত্যাবর্তনের জন্য কি করছে।
নাস্তো তার স্বামীকে দেখেননি। তিন বছর বয়সী টোমা তেইশে ফেব্রুয়ারি থেকে বাবা হয়েছেন। এটি ছিল তাদের জন্মস্থান মারিউপোলে তাদের শেষ দিন। নাস্তো ছোটবেলায় চলে গেলেন এবং তার স্বামী শহর রক্ষার জন্য রয়ে গেলেন। আমি তখনও মারিউপোলে আমার বাবা এবং আমার বোনের স্বামী ছিলেন। সমস্ত আজোভিয়ান আজভস্টালের নির্দয় বোমা হামলা থেকে বেঁচে গিয়েছিল এবং কারখানা ছেড়ে চলে যাওয়ার পরে ওলেনিভকার একটি উপনিবেশে শেষ হয়েছিল। এটি শেষ যা নাস্তো তাদের সম্পর্কে জানে। আমার বোন এবং আমি রাশিয়ান সংবাদে তার স্বামীকে খুঁজে পেয়েছি। তারা তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেন। তারা তাকে নৈতিকভাবে চাপ দেয়। মানুষটা পুরোপুরি বদলে গেছে। বলতে পারেন বারো বছরের ছেলের লাশ আর দাদার মুখ। যদিও লোকটার বয়স ত্রিশ। ঘরটি বারো বর্গ মিটার। উদাহরণস্বরূপ, দৈর্ঘ্যে তিনটি এবং প্রস্থে চারটি। আপনি কি এতে পঞ্চাশ জন ভাবতে পারেন? এভাবেই রাশিয়ার বন্দিদশায় রাখা হয় ইউক্রেনের ডিফেন্ডারদের। যখন তারা পান করতে চায় তখন তাদের দেওয়া হয় দুই লিটারের পানির বোতল, সবার জন্য একটি। এই তথ্য শুধুমাত্র একটি চমকপ্রদ তথ্য নয়। মানবাধিকার কমিশনার দিমিত্র লুবিনেট আশ্বাস দিয়েছেন, ইউক্রেনে আজভস্টালের বন্দী রক্ষকদের সাথে এমন আচরণের প্রমাণ রয়েছে।
আমরা আমাদের সেনাদের বিরুদ্ধে নির্যাতনের ব্যাপক ব্যবহার রেকর্ড করি। বৈদ্যুতিক কারেন্ট ব্যবহার করে, শারীরিক শক্তি ব্যবহার করে। মারিউপোলের ডিফেন্ডারদের বন্দী করা হবে এমন সব জায়গা আমরা স্থাপন করেছি। রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে থাকা বেশ কয়েকটি সার্ভিসম্যানের বিষয়ে আলাদা প্রশ্ন রয়েছে।
যাইহোক, যুদ্ধবন্দীদের অবস্থানগুলি সেই তালিকা অনুসারে নির্ধারিত হয়নি যা আন্তর্জাতিক আইনের নিয়ম অনুসারে রাশিয়াকে সরবরাহ করতে হয়েছিল। এটি ইউক্রেনীয় বিশেষ পরিষেবা অনুসারে প্রতিষ্ঠিত হয়েছিল। যদিও জেনেভা কনভেনশন অনুসারে রাশিয়ার উচিত ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের আটকের জায়গা সম্পর্কে রিপোর্ট করা। রাশিয়া রেড ক্রসের প্রতিনিধিদের যুদ্ধবন্দীদের সাথে দেখা করতে এবং মাসে অন্তত একবার আত্মীয়দের সাথে চিঠিপত্রের অনুমতি দিতে বাধ্য। পরিবর্তে শুনুন।
এক কান থেকে অন্য কান পর্যন্ত জোকারের মতো এক ধরনের কর্মী, হয়তো একজন নার্স, বড় হাসি নিয়ে আসে। তিনি ইউক্রেনে শুরু হওয়া সমস্যার কথা বলেন। ইউক্রেনে সবকিছু খারাপ এবং কেউ আমাদের মুক্ত করবে না, ইউক্রেনের আমাদের প্রয়োজন নেই এই বিষয়ে।
এভাবেই আজভস্টালের রক্ষক ওবিটো তার বন্দিত্বের কথা বলেন, যাকে তার সারা শরীরে পোড়া এবং মাথার খুলিতে ছুরি দিয়ে কারখানা থেকে বের করে আনা হয়েছিল। বন্দিত্বের পুরো সময়টা তিনি হাসপাতালে কাটিয়েছেন। তিনি সৌভাগ্যবান যে মারিউপোলের পঁচানব্বই জন ডিফেন্ডারের মধ্যে একজন হয়েছিলেন যাদের বিনিময় করা হয়েছিল।
ওলেনিভকাতে ঘৃণ্য সন্ত্রাসী হামলার পর থেকে প্রায় দুই মাস কেটে গেছে, যার সময় প্রায় পঞ্চাশ ইউক্রেনীয় রক্ষক নিহত হয়েছিল। রাশিয়া এখনও মৃত এবং আহতদের আনুষ্ঠানিক তালিকা সরবরাহ করেনি এবং অপরাধের জায়গায় আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের অনুমতি দেয়নি। এবং এটি সম্পর্কে কেউ কিছু করতে পারে না।
আন্তর্জাতিক আইন অনুযায়ী, যেমন লেখা আছে, আগ্রাসী দেশ যা করে তার কোনো দায় নেই। এই মুহূর্তে এই জাতীয় অপরাধের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সবচেয়ে কার্যকর ব্যবস্থা হল ইউক্রেনের সশস্ত্র বাহিনী যা করছে। তারা খার্কিভ দিক এবং খেরসন দিক উভয়ই কি করে।
সশস্ত্র বাহিনী যত এগিয়ে যাবে, তত বেশি রুশ সৈন্য বন্দী হবে। এর মানে হল যে পরবর্তীতে নতুন বিনিময় নিয়ে আলোচনা করা সম্ভব হবে। এদিকে আজভস্টালের রক্ষকদের আত্মীয়রা তাদের নিজস্ব সংগ্রাম চালাচ্ছে। নাস্তো এবং তার ছেলে কয়েক সপ্তাহ ধরে প্রতিদিন রাজধানীর কেন্দ্রে সমাবেশে যাচ্ছেন এবং তা চালিয়ে যাবেন। আমরা এখানে ছয় মাস থাকার পরিকল্পনা করছি। আমাদের আত্মীয় নায়কদের সমান হতে হবে, যাতে এটা না ঘটে যে তারা শক্তিশালী এবং আমরা এখানে আমাদের স্নোট ঘষে। অবিত এখনও জানে না তাকে কতদিন হাসপাতালে কাটাতে হবে, তবে সুস্থ হয়ে উঠলেই তিনি সামনের সারিতে, সামনের দিকে যাচ্ছেন। তিনি বিশ্বাস করেন যে তার ভাইরা সহ্য করবে এবং সেই মুহূর্তের জন্য অপেক্ষা করবে যখন তারা তাদের আত্মীয়দের আবার আলিঙ্গন করতে পারবে।
সবাই বাড়ি যেতে চায়, সবাই পরিবারের কাছে যেতে চায়, তারা লেগে থাকবে। মূল জিনিসটি হল কোনোভাবে তাদের কাছে সেই তথ্যগুলি পৌঁছে দেওয়া যা তারা এখানে মনে রাখে, ভালোবাসে এবং প্রত্যাশিত।
নাটালিয়া নেকে, Oleksiy Yebishenko, Volodymyr Kovalenko, window programme, S T B, United News marathon. অবশেষে, ভালো সম্পর্কে, ইউক্রেনীয় সামরিক বাহিনী রাশিয়ান প্রতিরক্ষা শিল্পের গর্ব ধ্বংস করেছে, ভারী শিখা নিক্ষেপকারী সিস্টেম সোনসেপোক। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর স্থল বাহিনী এই তথ্য জানিয়েছে। কোন দিকে এটি ঘটেছে তা নির্দিষ্ট করা হয়নি। যাইহোক, এটি নিশ্চিতভাবে জানা যায় যে আঘাতের পরে সোনসেপিওক অর্ধেক পড়ে গিয়েছিল। এখানেই শেষ। আমাদের বিজয় এবং আসুন আমরা লাইনে থাকি। দেখা হবে। ম্যারাথন চলতে থাকে।